হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির অর্থ ও নীতির প্রকৃতি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, জানব প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির সাথে আরোহের সম্বন্ধ সম্পর্কে। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি আরোহের একটি রূপগত ভিত্তি। আরোহ অনুমানে আমরা কয়েকটি বিশেষ পরীক্ষা করে একটি সার্বিক সিদ্ধান্ত অনুমান করে থাকি। এখানে আমরা কিছু থেকে সমগ্রে, জানা থেকে অজানায় পদার্পণ করি। কিন্তু প্রশ্ন হলো, কিসের উপর ভিত্তি করে আমরা এভাবে বিশেষ জ্ঞান থেকে সার্বিক জ্ঞানে উপনীত হই? এর একটি ভিত্তি হলো প্রকৃতির নিয়মানুবর্তিতার উপর আমাদের বিশ্বাস। বন্ধুরা, এই নিয়মের উপর নির্ভর করবার ফলেই মাত্র কয়েকটি দৃষ্টান্ত পরীক্ষা করে আমাদের পক্ষে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করা সম্ভব হয়। বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে প্রকৃতি একই রূপ পরিস্থিতিতে সব সময় একইভাবে কাজ করে থাকে। এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে আমরা সহজে জানা থেকে অজানায়, বিশেষ থেকে সার্বিকে গমন করতে পারি। প্রকৃতির নিয়মানুবর্তিতায় আস্থা আছে বলেই আমরা কয়েকজন মানুষের মৃত্যু লক্ষ্য করে সকল মানুষের মরণশীলতা অনুমান করতে পারি। আর তাই প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতিকেই আরোহের রূপগত ভিত্তি বলা হয়ে থাকে। বন্ধুরা, আমরা জানব প্রকৃতির ঐক্য সম্পর্কে। এই প্রকৃতিতে বিভিন্ন বিভাগ রয়েছে। বিভিন্ন বিভাগের ঘটনাবলী ব্যাখ্যার জন্য বিভিন্ন নিয়ম আবিষ্কৃত হয়েছে। তবে ভিন্ন ভিন্ন বিভাগের জন্য ভিন্ন ভিন্ন নিয়ম থাকলেও এই বিভাগগুলো একে অপরের থেকে একেবারে বিচ্ছিন্ন নয়, এরা ঘনিষ্ঠ সম্পর্কে আবদ্ধ। প্রকৃতি হলো পরস্পর সংযুক্ত অংশসমূহের একটি সমষ্টি। এখানে অংশ সমগ্র দ্বারা পরিচালিত হয়ে থাকে। এর বিভিন্ন বিভাগের জন্য বিভিন্ন নিয়ম থাকলেও তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এসব ভিন্ন ভিন্ন নিয়ম একই অখণ্ড নিয়মের অন্তর্ভুক্ত।
যুক্তিবিদ ওয়েলটনের মতে প্রকৃতি হচ্ছে এক অখণ্ড সমষ্টি। এর বিভিন্ন বিভাগের ঘটনাবলী ভিন্ন ভিন্ন নিয়মের মাধ্যমে নয়, বরং একটি মাত্র সার্বিক নিয়মের মাধ্যমে পরিচালিত। সেটি হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি। বন্ধুরা, আর এই জন্যই তিনি প্রকৃতির নিয়মানুবর্তিতাকে প্রকৃতির ঐক্য নামে অভিহিত করেছেন। তিনি বলেন, প্রকৃতির ঐক্য বলতে আমরা বুঝি না যে বিশ্ব প্রকৃতি একটি অপরিবর্তনীয় সমষ্টি। এর দ্বারা আমরা বুঝি যে প্রকৃতি হচ্ছে একটি শৃঙ্খলাবদ্ধ সত্তা, যা তার অংশসমূহের অন্তহীন পরিবর্তনের মধ্য দিয়েও সমগ্র হিসাবে নিজেকে অপরিবর্তিত রাখে। সুতরাং প্রকৃতি হচ্ছে বৈচিত্র্যের মধ্যে একরূপ বিভেদের মধ্যে ঐক্য। প্রকৃতি একটি বিশৃঙ্খলা নয়, বরং একটি শৃঙ্খলা। বন্ধুরা, আমরা জেনে নিব কার্যকারণ নীতি সম্পর্কে। কার্যকারণ নীতি আরোহ অনুমানের অন্যতম আকারগত ভিত্তি। বন্ধুরা, এখন আমরা নীতিটির অর্থ ও প্রকৃতি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই জানব কার্যকারণ নীতির অর্থ ও প্রকৃতি সম্পর্কে। কার্যকারণ নীতির অর্থ হল প্রতিটি ঘটনারই একটি কারণ আছে, অর্থাৎ প্রতিটি ঘটনাই কোনো একটি কারণ থেকে উদ্ভূত। যুক্তিবিদ মিল এই সম্পর্কে বলেছেন, যে ঘটনার শুরু আছে তার একটা কারণ থাকতে বাধ্য। আবার বেন এই সম্পর্কে বলেছেন যে প্রতিটি ঘটনা তার পূর্বের কোনো ঘটনার সাথে এমন সুনির্দিষ্ট ও সুসংগতভাবে সম্বন্ধযুক্ত যে সে পূর্ব ঘটনা ঘটলে তবেই এই ঘটনা ঘটে এবং সেটি না ঘটলে এই ঘটনাটি ঘটে না। বন্ধুরা, নঞর্থকভাবে বলতে গেলে বলা যায় যে বিনা কারণে কোনো কার্যই ঘটতে পারে না। নিছক শূন্য থেকে কোনো ঘটনাই ঘটতে পারে না, শূন্য থেকে শুধু শূন্যই আসে। বন্ধুরা, শূন্য থেকে কোনো কিছু আসে না, অর্থাৎ যেখানে কোনো কারণই ঘটেনি সেখানে কোনো কার্যই ঘটতে পারে না। আর যেখানে কোনো কার্য ঘটছে সেখানে অবশ্যই কোনো কারণ ঘটছে। একটি কার্য ঘটেছে অথচ সেখানে কোনো কারণই ছিল না, একথা ভাবা যায় না। কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক বিদ্যমান। কারণের মধ্যে এমন একটি শক্তি আছে যা কার্যকে উৎপন্ন করতে বাধ্য করে। যখনই কোনো কারণ সংগঠিত হয় তখনই তা থেকে কোনো একটি কার্যের উদ্ভব ঘটে। যেমন কোনো একটি লোকের মৃত্যু ঘটল, এই মৃত্যু বিনা কারণে ঘটতে পারে না, নিশ্চয়ই এর একটা কারণ রয়েছে। পরীক্ষা করে দেখা গেল যে লোকটি বিষ পান করেছে এবং বিষের ক্রিয়ায় তার মৃত্যু ঘটেছে, সুতরাং বিষ পান হচ্ছে মৃত্যুর কারণ।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি আরোহের একটি রূপগত ভিত্তি। প্রকৃতি হল পরস্পর সংযুক্ত অংশসমূহের একটি সমষ্টি। যুক্তিবিদ ওয়েলটনের মতে প্রকৃতি হচ্ছে এক অখণ্ড সমষ্টি। এর বিভিন্ন বিভাগের ঘটনাবলী ভিন্ন ভিন্ন নিয়মের মাধ্যমে নয়, একটিমাত্র সার্বিক নিয়মের মাধ্যমে পরিচালিত, আর সেটি হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি। কার্যকারণ নীতি আরোহ অনুমানের অন্যতম আকারগত রূপ। যুক্তিবিদ মিল এই সম্পর্কে বলেছেন, যে ঘটনার শুরু আছে তার একটা কারণ থাকতে বাধ্য। বেন এই সম্পর্কে বলেছেন, প্রতিটি ঘটনা তার পূর্বের কোনো ঘটনার সাথে এমন সুনির্দিষ্ট ও সুসংগতভাবে সম্বন্ধযুক্ত যে সে পূর্ব ঘটনা ঘটলে তবেই এই ঘটনা ঘটে এবং সেটি না ঘটলে এই ঘটনাটি ঘটে না। কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক বিদ্যমান।